আপনারা পড়ার পরে নিচে সিগনেচারের জন্য একটা আন্ডারলাইন করা হয়েছে, একটা দোনোটা কপি দুইটা পেজ এখানে দেওয়া হয়েছে, একটা দোনোটা আপনারা সিগনেচার করে দেবেন, একটা আপনাদেরকে পরবর্তীতে থানার আহ্বায়ক সচিবের সিল স্বাক্ষরের মাধ্যমে দেওয়া হবে, বাকিটা দাপ্তরিকভাবে সংরক্ষিত হবে। তো এই কেউ এই ফাইলটার সাথে করে সিগনেচার করে নিয়ে যাবেন না, সিগনেচার করে এই বক্সিরহাট ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি বরাবর জমা করে যাবেন। এখন শপথনামা পড়া শুরু হচ্ছে, কেউ শব্দ করবেন না, যারা শপথনামা হাতে নিয়েছেন সবাই মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন। রেডি? বিসমিল্লাহির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ জাল্লা শানুহু ও রাসূল আকরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির জেনে অঙ্গীকার করছি যে একমাত্র আল্লাহ ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির উদ্দেশ্যে এবং সুন্নিয়ত সিলসিলা তথা তরিকায়ে কাদরিয়া আলিয়ার খেদমতের উদ্দেশ্যে আমি প্রত্যেকে যার যার নাম পড়ুন গাউসিয়া কমিটি বাংলাদেশের পঁয়ত্রিশ নম্বর বক্সিরহাট ওয়ার্ড শাখার পক্ষ হতে আমার উপর অর্পিত দায়িত্ব নেয়ামত হিসেবে গ্রহণ করলাম। আমার প্রাণপ্রিয় মুর্শিদা বরহক হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলী ও মাশাইখ এ হযরতে কেরামের পক্ষ হতে পবিত্র আমানত প্রাপ্তির পর কোনো অবস্থাতে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট ও তার অঙ্গ সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং সিলসিলার মাশাইখ হযরতের নির্দেশ ও সিদ্ধান্তের পরিপন্থী কোনো প্রকার কর্মকাণ্ডে লিপ্ত হব না। দায়িত্ব পালনে কোনো প্রকার অবহেলা এবং ক্ষমতার অপব্যবহার করব না। মিথ্যা, লোভ, লালসা, হিংসা ও বিদ্বেষ হতে বিরত থাকব, যাতে হযরতে কেরামের বদনামি না হয়। নিজের জান, মাল, মেধা সবটুকু এ সংগঠনের প্রয়োজনে উৎসর্গ করব। হে আল্লাহ, আপনি আমাকে কবুল করুন এবং অঙ্গীকার যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। বেহুরমত সাইয়্যিদুল মুরসালিন। একটু একটা সবাই হাতে রাখেন, এখানে একটা মুনাজাত হচ্ছে সংক্ষিপ্ত, পরবর্তী আমাদের সভাপতি সাহেব বক্তব্য রাখবেন।
اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ, যারা যারা আমরা আমরা এখানে যে ভাইয়েরা অঙ্গীকার নামা পড়েছেন, আল্লাহ অভিষেক অনুষ্ঠানে প্রত্যেকের আপন আপন অঙ্গের উপর অটল থাকার তৌফিক দান করো মাওলা। আরো পূর্ণ উদ্যমে মহব্বত সহকারে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করো। সর্বোপরি হুজুর কেবলা যে কাজের উপর রাজি, আমরা যেন সেটাকে নিজেদের পাথেয় মনে করি, আমাদেরকে তৌফিক দান করো মাওলা। হুজুর কেবলা যে ক্ষমতা আল্লাহ পাক ওনাকে দিয়েছেন, আমরা কে কি করতেছি সেটা আল্লাহর পক্ষ থেকে সে ক্ষমতা দিয়েছেন, দেখতে পাচ্ছেন, সেটাকে বিশ্বাস আমাদের আছে। আল্লাহ সেভাবে আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করো মাওলা। ওয়া আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ বিহাক্কি কালামাতি লা ইলাহা ইল্লাল্লাহ।
অঙ্গীকারনামা দুইটা পেজে আপনারা স্বাক্ষর করে ফাইলটা ওই ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি বরাবর জমা করে যাবেন।
উপরে এমনিও জায়গা নেই, আপনারা শুধু আর দুইটা মিনিট সময় দেন। আমাদের সভাপতি মহোদয় কোতোয়ালি থানা পূর্বে সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ খায়ের মোহাম্মদ সাহেব আজকে সভার সমাপনী বক্তব্য দিয়ে এই সভা সমাপ্তি ঘোষণা করবেন। এরপর সংক্ষেপে মোনাজাত কিয়াম করবেন জনাব মাওলানা আবুল কাশেম সাহেব এবং মোনাজাত পরিচালনা করবেন জনাব জসিমউদ্দিন আজহারি আল কাদরি সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আজকে পঁয়ত্রিশ নম্বর বক্সিরহাট ওয়ার্ডের নবনির্বাচিত অভিষেকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা এবং আমাদের পীর ভাই ওলি প্রেম, নবী প্রেম, আশিকি রসুল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমার জন্য বলার সময় নাই এখন আমাকে, তারপরে বলতে হচ্ছে আমি একজন গুনাহগার ব্যক্তি।